বন্ধুরা, Riyasad azim ও bulbul ahmed, যিনি ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট, ওনার একটি ভিডিও সামনে এসেছে। চলুন ভিডিওটা দেখি। এই ভিডিওটা সাকিব আল হাসানকে নিয়ে করা হয়েছে। তো এই ভিডিওটা দেখার আগে একটি কথা বলে নিতে চাই বন্ধুরা, আপনারা সবাই যারা এই চ্যানেলটিকে দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে। এবং আপনারা যারা এই চ্যানেলটিকে দেখবেন সবার জন্য বিভিন্ন সময় আমরা প্রতিবাদীমূলক ভিডিও দিয়ে থাকি, যেন আপনাদেরই ভালো হয়। তো ভিডিওটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে। চলুন ভিডিওটা শুরু করি।
সাকিবের ভক্তদের অনেক প্রশ্ন ছিল, বুলবুল ভাই সাকিবের জন্য কি করতে পারে, কি কি করবে, তিনি বুলবুল ভাইয়ের ভাবনাটা কি? What actually you think about Shakib Al Hasan? Do you think that Shakib still have the energy, still have the capacity to deliver for your country?
Shakib কি ধরেন যেই পারফরমেন্স ওর জীবনে করেছে since start, আমার কাছে আমার কাছে মনে হচ্ছে মোস্ট কনসিস্টেন্ট ক্রিকেটার।
G,
আপনি সাকিবের জন্য যখন একটা দল আপনাকে তৈরি করতে হয় তখন আপনার দুটো প্লেয়ার কাজ একটা প্লেয়ার করে, ব্যাটিং বোলিং। যখন সাকিব থাকেন ওই জায়গাটা দুটো প্লেয়ার নিতে হয়। সাকিব কিন্তু বাংলাদেশের আমাদের মনে হয় যে finest cricket performer।
no doubt.
হ্যাঁ, সব সকলের একটা সময় থাকে, সকলের একটা পিক থাকে। Shakib is out of international international cricket for some time. এটা আমি টোটালি, যেহেতু আমি এই ডিটেলটা ধরেন একটা সিলেকশন সিলেকশনের প্রক্রিয়া থাকে, সিলেকশন আমাদের সিলেকশন টিম আছে, তাদের প্রসিডিওর, তার মধ্যে যদি সে থাকে অবশ্যই সে খেলবে। তবে এখানে আমাদের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমাদের কোনো আমাদের কোনো বাধা নেই, বাধা নেই তার খেলার ব্যাপারে।
Anything you got from the ministry that you cannot or your team cannot pick Al Hasan uh, uh, despite his performance good, এরকম কোনো কিছু আছে?
না না না,
এরকম কোনো কিছু নেই ইন্ডিভিজুয়ালি, কোনো কিছু নেই।
ইন্ডিভিজুয়ালি কখনো কিছু না, কখনো কারো
মানে এরকম কোনো যে সাকিব সাকিব নেওয়া যাবে না এরকম কোনো কিছু, এরকম কোনো কিছু নেই।
না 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 না, এখন পর্যন্ত আমি কিছু শুনিনি।
আচ্ছা, মানে তার মানে হচ্ছে সাকিব যদি ওকে থাকে to play like the other player, there is no embargo on B C B to pick him.
না না, সে তো সাসপেন্ডেড প্লেয়ার না, সে তো আমাদের প্লেয়ার। তার একটা ছোট ছোট সমস্যা ছিল উইথ his bowling action, সেটাও রিকভার করেছে।
জি জি,
সো এখানে আমাদের ওই ওই ধরনের কোনো ইনস্ট্রাকশন নেই, totally depending on the selection team, যে তারা যেন is ready to play খেলবে।
ওকে,
তো এবং সেটা এর বাইরে আমি কিছু জানি না, জানি না।
আচ্ছা, জি।
তবে অ্যাজ এ প্লেয়ার তার পারফরমেন্স যদি ঠিক থাকে সে খেলা।
এক্স ক্যাপ্টেন, বর্তমান বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল, মানে এই প্রশ্নগুলো আমি করতে ভাই বুঝছেন বিভিন্ন জায়গা থেকে করে দিলে করে দিলে ঝামেলা শেষ। আহ, যেহেতু হচ্ছে পলিটিক্যাল পলিটিক্যাল কিছু ইস্যু, বাংলাদেশের দুজন ক্রিকেটারকে পঁচিয়ে দিয়েছে, মাশরাফি এবং সাকিব। টু ভেরি অনেস্ট, এখন যদি বাংলাদেশের কোনো ক্রিকেটার কোনো দলে জয়েন করে, আমি Riyasad azim সাপোর্ট করবো না, সেটা যে সেটা যেই দলই হোক। বুলবুল ভাই, এই প্র্যাকটিসটা কি সবচেয়ে বেশি ডুবিয়েছে কিনা? রাজনীতি পলিটিক্স করছে Definitely.
I have to be very open. এটা এটা this is very wrong decision. Politics politics সমস্যা করবে, যেহেতু আপনি দল ক্রিকেট ক্রিকেট খেলেন, আপনি সব আপনি সবার আপনি যান যান আপনি আপনি বাদ দিয়ে তারপর যে কোনো পার্টি করেন, আপনার টোটালি আপনি যে কোনো, বাট আপনি যখন জাতীয় দলে খেলছেন তখন আপনি ক্রিকেটের ক্ষতি ক্ষতি করছেন। যদি কোনো দল জয়েন দল যখন হবে কি, দেশটাই তখন অর্ধেক অর্ধেক হয়ে যায়। আপনার তো ফ্যান সব দলেই থাকে। তার থেকে বড় কথা যে তখন আপনার মনোযোগটা হয়ে যায় একটা দল কেন্দ্রিক। তো এই প্র্যাকটিসটা আমাদেরকে বন্ধ করতে হবে। আমার সময় যদি সময় যদি কোনো খেলোয়াড় তারা রাজনীতিতে জয়েন করতে চায় করতে চায় they are welcome, but they have to retire from cricket.
বুলবুল ভাই, আপনি কি মনে করেন যে ধরেন বাংলাদেশের যারা লেজেন্ডারি ক্রিকেটার চার পাঁচজন যারা আপনি দেখেছেন, আপনাদের পরের ব্যাচটাই সত্যিকার অর্থে মানে তাদের একজন হচ্ছে মোটামুটি বাংলাদেশের ক্রিকেট ভূগোলের বাইরে, সাকিব আল হাসানের কথা যদি আমি বলি, যে তার সাথে অন্তত অ্যাজ আ আপনার সিনিয়র ব্রাদার বলতে পারেন, আপনি ইন্সপিরেশন ছিলেন ওদের একটা সময়, এই মুহূর্তে আপনি বোর্ডের প্রধান, এমনিতে আপনার কথা বলা উচিত। ধরেন সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাশরাফি, কে কি পলিটিক্স করলো না করলো সেটা বিষয় না, বাংলাদেশের ক্রিকেট যেহেতু এখন একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, ওই পার্টিকুলার টাইমটায় বোর্ড প্রেসিডেন্টও একজন এক্স ক্যাপ্টেন এবং বাকি পাঁচজন এক্স ক্যাপ্টেন ছিলেন, তাদের সাথে অন্তত আপনার কিছু ভিউজ নেওয়া উচিত, কথা বলা উচিত, কোন জায়গাগুলো নিয়ে আসলে কাজ করতে সুবিধা হয়, এটা আপনি ফিল করেন?
না না, শুধু ফিল করে না, এটা তো নিড, এটা নিড।
আচ্ছা,
কেননা আপনি সাকিবের কথা বললেন, তামিমের কথা বললেন, মাশরাফির কথা বললেন, মাহমুদুল্লাহ রিয়াদের কথা বললেন, মুশফিক, এরা হচ্ছে কি দেব, ওরা কিন্তু ওদের সবচেয়ে বড় গুণটা কি জানেন?
জি, মুশফিকুর রহিম,
ওদের বড় গুণটা হচ্ছে they know যে এক নম্বর ওভারে বলের চরিত্র কেমন থাকে আর উনপঞ্চাশ ওভারে বলের চরিত্র কেমন থাকে। এই জিনিসটা কিন্তু তারা খেলতে খেলতে শত শত ম্যাচ খেলে আজকে এখানে এসেছে। তাদের তারা এত এক্সপিরিয়েন্স এই ক্রিকেট নিয়ে, ক্রিকেট সাবজেক্টটা তাদের কাছে একটা, দে আর সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট। অবশ্যই তাদের সাহায্য নেওয়া হবে যদি তারা, আমার কাছে মনে হয় যে কেউ অ্যাডমিনিস্ট্রেটর হবে, কেউ কোচ হবে। অলরেডি রিয়াদ এবং মুশফিক আমার সাথে যোগাযোগ করেছে যখন আমি আইসিসি ছিলাম যে আমি কোচিং করতে চাই।
হুম, আচ্ছা,
মনে করেন যে রিয়াদ বা মুশফিক ওরা কোচ হতে চায়, তাদের যে প্লেইং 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 এ তারা রিচ অপটিমাম, কোচিং এ একেবারে নিচে আছে।
হুম, জি,
যখন সে লেভেল ওয়ান বা লেভেল টু বা লেভেল থ্রি কোচ হবে আর তার এক্সপিরিয়েন্সের সংমিশ্রণ করবে, চিন্তা করে দেখেন তারা কোন লেভেলে পৌঁছাতে পারবে।
একদমই।
তারা অবশ্যই ক্রিকেটে ক্রিকেটে সার্ভ করা উচিত। আমরা তাদের সাহায্য অবশ্যই নেব। যারা কোচিং এ আসতে চায়, যারা যারা সিলেকশন করতে চায়, যারা ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে আসতে চায়, they are very very well.
কোন একটা জায়গায় ইন্টারভিউতে আপনি বলেছিলেন, আমাকে বলেন না, এরকম আমি দেখেছি যে অন্তত বিপিএলটা দু তিন বছর অফ রাখা উচিত।
খুবই একটা ক্রাঞ্চ মোমেন্টের মধ্যে আছেন, সামনে বিপিএল, মানে যদি বাংলাদেশ যেভাবে বিপিএল যে ফ্লোতে চলে সেই হিসাব নিকাশ অনুযায়ী সামনে বিপিএল, এবং আপনার টেনিউরে হয়তো প্লেয়ার্স ড্রাফট বা দল সিলেকশন যদি বিপিএলটা হয় হবে, আগামী বিপিএল গুলো কি অফ রাখার পক্ষে আপনি, নাকি হচ্ছে এই তিন মাসের মধ্যে আপনি ম্যাজিক্যালি কিছু করে এটাকে কন্টিনিউ করতে চান?
হ্যাঁ,
কারণ অনেক ক্রিকেটারের ব্রেড এন্ড বাটার।
না, বন্ধ করার পক্ষে নাই। আমি আমি বন্ধ করার করার পক্ষে ছিলাম না কখনোই। আমি যে হয়তো অল্প কয়েকটা দল নিয়ে যদি আমরা ইনস্টেড অফ একটা লম্বা দল, যেখানে গতবারে বিপিএল যে সমস্যাটা হয়েছে আমার কাছে মনে হচ্ছে number of teams, so number সেই আমার আমি কালকে কিন্তু আমরা বোর্ড মিটিং এটা আলোচনা করেছি। আমার কাছে খুব আমার কাছে শুনতে, আমি যখন শুনছিলাম তখন আমাদের বোর্ড ডিরেক্টররা দেখে মনে হচ্ছিল যে এই ব্যাপারটা খুব সিরিয়াসলি নিতে চায় এবং সিরিয়াসলি হয়তো কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আমরা গত এর আগে কাজ আমি চিন্তা করিনি। সবকিছু চিন্তা করে আমরা যেহেতু যেহেতু এটা বিপি শুধুমাত্র এটা এটা একটা টি টোয়েন্টি ডোমেস্টিক ক্রিকেট না, এটা কম্পিউটার কম্পিটিশন, এটার আরো এটার যে হাইপ আছে সেটা আরো কিভাবে বাড়ানো যায় সে ব্যাপারে তারা সিরিয়াসলি চিন্তা করছে এবং আমরা এটাকে বিপিএলটাকে আমরা চিন্তা করছি যে আরো কি সুন্দরভাবে আরো কিভাবে আয়োজন
পরের বিপিএল এ কি, পরের বিপিএল কি মানে হবে এই নিয়ে তো আমাদের মানে কোনো ধরনের কনফিউশন আছে কি এই মুহূর্তে? নেই।
এই মুহূর্তে হোপফুলি হবে।
পরের পরের বিপিএল হবে
এবং আমি কালকে শুনছিলাম আমাদের যে সম্মানিত ডাইরেক্টর আছে তারা কিভাবে এই যে এইবারে যে সমস্যাগুলো ছিল কিভাবে তারা মিটিগেট করবে, বোর্ডে লস করে হলেও যেন ক্রিকেটের বোর্ডে যেন সুনামটা ক্ষুণ্ণ ক্ষুণ্ণ না হয় সে ব্যাপারে তারা আলোচনা করছিল।
বলবে। আপনার বোর্ডে প্রায় হাজার কোটি টাকা আছে, এই টাকাগুলো নিয়ে পয়সাগুলো নিয়ে অনেক আলোচনা। তিন মাস ছয় মাস আপনি যে কদিনই থাকেন বড় ভাই, মানে আমি যদি আজকে টাকা থাকে, আমি যদি মনে করি যে আমি এই গ্লাসটা কিনবো, কিনতেই পারি। ক্রিকেট বোর্ডে কেউ আপনাকে না করবে না যদি এই টাকা দিয়ে আপনি মনে করেন যে আপনি একটা পিস অফ ল্যান্ড কিনবেন যেখানটায় খেলা হবে, ওই সরকার অনুদানের জায়গা দিবে কম টাকায়, আমি আমি পূর্বাচলে স্টেডিয়াম নিব। Not the role of Bangladesh Bangladesh Premier League B P L নিয়ে আলোচনা করি, কিন্তু ডিপিএল ডিপিএল টাকার বাইরে খুবই দুঃখজনক। আপনি কি তিন মাস ছয় মাসের মধ্যে অন্তত একটা জায়গা আমাদের জন্য একটা নিজের জায়গা হয়, এই চেষ্টাটা করবেন বুলবুল ভাই?
অবশ্যই এটা এটা আমাদের
আমরা কি এই সিনটা দেখবো যে বুলবুল ভাই এটা করে গেছে, আজীবন বাংলাদেশ আপনার মনে রাখবে?
শুধুমাত্র আমরা কিন্তু কিন্তু যে ক্রিকেট বলি এটা কিন্তু এনএসসি জায়গা, এনএসসির অনুদানে আমরা চলি এবং অবশ্যই সেটা গতকালকে আলোচনা হয়েছে।
জি, এনএসসি তে আসে। জি, এক্স্যাক্টলি।
ওই যে বলেছিলাম যে আমরা একটা চার্টার করেছি, তার মধ্যে সবকিছু আছে এবং এই এই এটাও একটা আমাদের অন্যতম একটা বড় টার্গেট বা ওন ক্রিকেট গ্রাউন্ড।
জি জি
তো এটা এটার সাথে সাথে আমি বলতে চাই যে দেখেন যে যে পারফরমেন্সের কথা বলছিলেন, আমাদের দেশে কিন্তু বাংলাদেশের কোনো লিগে দেশে কিন্তু কোনো জেলাতে লিগ হয় না।
জি,
তা আমাদের প্রাইমারি যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে যে দেশব্যাপী ক্রিকেট রিচ করা এবং কানেক্ট করা এবং সেই কানেক্ট করে তাদের মাধ্যমে তাদেরকে গ্রো করা। সো অবশ্যই আমরা চেষ্টা করবো যে একটা ক্রিকেট বোর্ডের নিজস্ব মাঠ হবে এবং আমি আমরা
আপনার সময় আমরা এটা দেখতে দেখতে পারবো বুলবুল ভাই?
হার্ট অ্যান্ড সোল ট্রাই করবো আমি। এটা এটা আপনি বলছিলেন যে
আপনি কি মনে করেন যে এটা করেন যে এটার মধ্যে খুব বাধা আসার সুযোগ আছে? কিন্তু বাধা দেওয়ার কোনো কোনো কারণ নেই, মানে এটা ব্যক্তিগত।
না, এটা কালকে যেটা মনে হয়েছে, আমাদের যে ডিরেক্টর তারা ভেরি কোঅপারেটিভ এবং একটা ভালো উদ্যোগ নিলে তারা অবশ্যই তারা অবশ্যই তারা I am quite confident যে একটা কিছু ভালো এই ধরনের একটা ভালো কিছু আমরা করে রেখে যেতে পারবো।
জি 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 বুলবুল ভাই, আমাদের এই মুহূর্তে র্যাঙ্কিং এর অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ,
টি টোয়েন্টি তো আমরা দশে নেমে গেছি, বাজে একটা সিচুয়েশন। ওয়ান ডে আমাদের সবচেয়ে প্রাইডের জায়গা ছিল, প্রথম ওয়ান ডে বিশ্বকাপ ক্যাপ্টেন আপনি, আপনি বাজে অবস্থায় গেছি। মানে এই সিচুয়েশন থেকে উত্তরণটা কতটুকু পসিবল আপনার এই শর্ট টাইমের মধ্যে? খুবই ডিফিকাল্ট, কারণ
না, let's think positive.
জি।
এটা দুটো দুটো সবকিছু কাভার করতে পারে। তবে আমার যে প্রশ্ন যে জায়গাটায়, সেই জায়গাটা হচ্ছে যে যে যেইভাবে আমরা আমরা দুটো ম্যাচ জিততে পারি বা আমরা যেটা উচিত, তিনটা ফরম্যাট হয় T twenty, fifty fifty, test match, আমাদের কতগুলো খেলোয়াড় আছে, তাদের কতটুকু আমরা রেডি করতে পারছি। আমরা কিন্তু আমাদের যে আমাদের যে সম্পদগুলো আছে, ক্রিকেট সম্পদ আছে, ক্রিকেট সম্পদগুলো আছে বলেছে এবং coach coach player, support staff, সেটার একটা আমাদের প্রয়োজন, আমাদের অ্যাকচুয়াল অ্যাকাউন্টে থাকা উচিত বা জানা উচিত কোথায় আছি আমরা। আমরা আমি আমরা আমাদের যে দল, আমাদের যে টিম আছে এখন, আমরা কাজ করছি, of course increase the the national team performance, but তার আগেও আমাদেরকে অ্যাকচুয়ালি দেখতে হবে যে কোথায় আছে। ডোমেস্টিক ক্রিকেট is আমার কাছে মনে হয় না যে is very competitive. তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে পারফরমেন্সটা আপ আপলিফট করতে হলে যে ব্যাক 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 এন্ড ওয়ার্কগুলো আছে ওগুলো কোথায় আছে দেখতে হবে। এটা আমাদের জন্য দুঃখজনক যে এই মুহূর্তে আমাদের T twenty T twenty T twenty I ranking নেমে গিয়েছে। ফিফটি ফিফটিতে আমরা ভালো করতাম, সেখানেও ভালো করছি না। টেস্ট বরাবরই আমরা খারাপ করতাম, অত ভালো করতাম না। এই সবগুলো জায়গায় পারফরমেন্সটা আমরা ডেভেলপ করার জন্য শুধুমাত্র ন্যাশনাল টিমের দিকে তাকালে হবে না, we are looking for the holistic cricket development.
পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখেছেন তাদের তারা সবাই চ্যানেলটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।